আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত পেয়ারা হাজিরিন, দোস্ত বুজুর্গ, আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব হারানো জিনিস খুঁজে পাওয়ার জন্য কোরআনই একটি Ozifa. আলোচনা বুঝতে সাথেই থাকবেন। চ্যানেলটি যারা এখনো সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সম্মানিত পেয়ারা হাজিরিন, হারানো জিনিস খুঁজে পাওয়ার তদবির আমল কোরআনুল কারীমের আয়াত, এটা যদি কোনো ব্যক্তি পাঠ করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটা দোয়া, আল্লাহ তাআলা তাকে তার হারানো জিনিস ফিরিয়ে দিবেন। জিনিসটা হারানোর সাথে সাথে একটু বেশি বেশি পরিমাণের এই দোয়াটা পাঠ করতে হবে। নিয়ম কি আমি বলে দিচ্ছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহুম্মা জামিউন নাসি লিয়াউমিল জাম'i লা রাইবা ফীহ, ইজমা বাইনা ফুলানিন ওয়া বাইনা মাতাউহু ফুলানিন শাইউন ইন্নাকা লা তুখলিফুল মিআদ। এটার অর্থ হচ্ছে যেই জিনিসটা হারিয়েছে এবং যেই ব্যক্তির জিনিস হারিয়েছে, এই দুই ব্যক্তির জন্য দোয়া। হে আল্লাহ, হে সকল মানুষের একত্রকারী, এমন দিনে আল্লাহ সবাইকে একত্র করবেন যেই দিনের মধ্যে কোনো সন্দেহ নাই। এই দোয়ার অর্থ হচ্ছে এটা, হে আল্লাহ, আপনি যেই জিনিসটা হারিয়েছে, উদাহরণস্বরূপ আপনার কলম, আপনার খাতা, হে আল্লাহ আমার কলম এবং ওই ব্যক্তির মধ্যে, অর্থাৎ যেই ব্যক্তিটা হারিয়েছে, অর্থাৎ হে আল্লাহ তার কলম, তার বলতে উদাহরণস্বরূপ আব্দুল্লাহর কলম, আব্দুল্লাহ এবং তার কলম, এই দুইটাকে আপনি একত্র করে দিন, মানে এই দুইটাকে আপনি আবার আগের অবস্থায় ফিরে আনুন। ইন্নাকা লা তুখলিফুল মিআদ, হে আল্লাহ আপনি তো ওয়াদা ভঙ্গ করেন না। এই দোয়াগুলার আমল চালিয়ে যান, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার হারানো জিনিস আপনার কাছে ফিরে পাওয়ার ব্যবস্থা করে দিবেন। দোয়াটা একটু বড় এবং কঠিন, যারা না পারেন তাদের জন্য করণীয় হচ্ছে আপনারা শুধু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন এই দোয়াটা বেশি বেশি পরিমাণে পাঠ করবেন। আমি দোয়া করি আল্লাহ তাআলা আমার প্রত্যেকটা ভাইকে এবং বোনকে যেন উক্ত জাযায়ে খায়ের দান করেন। আরো আপডেট পেতে সাথেই থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভেরিফাইড চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে পেজ এবং আইডির লিংক আসবে, এর বাইরে অন্য কোনো পেজ নাই, আইডি নাই, সাবধান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।